আগামী 18 সেপ্টেম্বর থেকে মহালয়া পর্যন্ত দুটো গ্রহণ হতে চলেছে এবং বেশ কিছু শুভ যোগ গ্রহ দ্বারা তৈরি করবে, যে রাজ্য অনেকটাই ভাগ্য বদলানোর মতো ফলদান করবে ছটা রাশির জাতক জাতিকাদের। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আর আপনাদের অনুরোধ করব শেষ পর্যন্ত প্রোগ্রামটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আমি আজ দুটো গ্রহণ এবং বেশ কিছু রাজযোগ এবং মায়ের কৃপা নিয়ে যে ছটা রাশির জাতক জাতিকাদের জীবনে পরিবর্তন আসতে পারে সে নিয়েই বিস্তারিত আলোচনা করব। আপনাদের অবশ্যই অ্যালার্ট করার জন্য যতটা আপনারা অ্যালার্ট থাকতে পারবেন ততটাই কিন্তু জীবনে সাকসেস পেতে চলেছেন। তাহলে আসুন বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করি। দেখুন, যে কথাটা আমি শুরুতেই বললাম, 18 সেপ্টেম্বর থেকে মহালয়া, এই যে সময়টা দুটো কিন্তু গ্রহণ আমরা পেতে চলেছি এবং তার সাথে মা দুর্গার কৃপা থাকবে। তার সাথে সাথে বেশ কিছু শুভ যোগ অর্থাৎ রাজযোগও কিন্তু তৈরি হবে। রাজযোগ কি কি? দেখুন, রাজযোগগুলো কিন্তু তৈরি হবে একটা ত্রিগ্রহী রাজযোগ, মালব্য যোগ। কিভাবে তৈরি হবে? এই 18 সেপ্টেম্বর চন্দ্র সে কিন্তু রাশি পরিবর্তন করবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটা শুভ ফল দেবে এবং তার সাথে সাথে সূর্য, শুক্র, কেতু এই গ্রহগুলো কিন্তু একত্রে ত্রিগ্রহী রাজযোগ এবং মালব্য যোগ তৈরি করবে। তাই এটা কিন্তু অত্যন্ত শুভ ফল দেবে। এবং 18 তারিখ চন্দ্রগ্রহণ, আমরা অনেকেই জানি এই চন্দ্রগ্রহণ অবশ্যই অশুভ ফল দেয়। সেখানে দাঁড়িয়ে শুভ ফল কেন দেবে সেটা নিয়েই আমি বলছি। দেখুন, 18 তারিখ চন্দ্রগ্রহণ, ঠিক তার পরের অর্থাৎ এটা পূর্ণিমা অমাবস্যা যেটা মহালয় 2 অক্টোবর, সেই দিন কিন্তু আমরা পাব সূর্যগ্রহণ। এই দুটো গ্রহণ মাঝে যে সময়টা থাকবে সেই সময়ের মধ্যে কিন্তু রবি, শুক্র, কেতু মিলে ত্রিগ্রহী রাজযোগ এবং মালব্য যোগ এবং আরও কিছু শুভ যোগ তৈরি করবে, যার ফলে কি হবে, নেগেটিভ যতটাই গ্রহণের প্রভাব, নেগেটিভ প্রভাব সেটা কিন্তু নষ্ট করে এই গ্রহের যে রাজযোগ সেইগুলো কিন্তু অনেকটাই আপনার জীবনকে উন্নতি করার জন্য কাজে আসতে পারে। যে কারণে এই আলোচনা যে গ্রহণ চলাকালীনও শুভ ফল পেতে পারে এই ছ রাশি। এই ছ রাশির জাতক জাতিকাদের কোন কোন দিক থেকে উন্নতি হতে পারে? দেখুন, আপনাদের প্রথমত আমি বলবো আর্থিক দিক থেকে কিন্তু অনেকটা শক্তিশালী হতে পারেন এবং হঠাৎ ধনপ্রাপ্তিও ঘটতে পারে, কারণ এখানে কিন্তু অশুভ চলাকালীন শুভ ফল পাওয়া, এটা অবশ্যই আমাদের এখানে রাহু কেতু কাজ করবে। আর সেখানে দাঁড়িয়ে আপনাদের জীবনে কিন্তু ফাটকায় অর্থ বা যে কোনো হঠাৎ অর্থ আসবে, এটাই স্বাভাবিক। তাই এই রাস্তাগুলো আপনাদের কিন্তু খুব ক্লিয়ার থাকবে। সেখানে দাঁড়িয়ে আপনাদের অ্যালার্ট থাকাটা খুব প্রয়োজন। আপনারা অ্যালার্ট না থাকলে কিন্তু এগুলো গ্রহণ সম্ভব না। তাই অ্যালার্ট থাকার জন্যই এই আলোচনা। তাহলে এই কন্যা রাশিতেই কিন্তু এই রাজযোগগুলো তৈরি হবে, তার আগে চন্দ্রগ্রহণ এবং পরে সূর্যগ্রহণ এবং মা দুর্গার কৃপা, নবরাত্রি আমরা পেতে চলেছি। তাই সব মিলেমিশে কিন্তু ছ রাশির অবশ্যই ভাগ্য বদলাতে পারে বা হঠাৎ ধনপ্রাপ্তি ঘটতে পারে, বা যে কোনো দিক থেকেই হোক না কেন, যে একটা সর্বদিক থেকে বাধা বিঘ্ন কেটে আপনার জীবনে কিন্তু একটা আর্থিক উন্নতি হতে পারে, সেটা যে কোনোভাবেই হতে পারে। এর জন্য অ্যালার্ট থাকতে হবে। আপনি যতটা অ্যালার্ট থাকবেন ততটাই কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার সাথে এগুলো ঘটছে। আপনি যতটা অ্যালার্ট থাকবেন ততটা আপনি পেতে পারেন, আর অ্যালার্ট না থাকলে কিন্তু সম্ভব না। যে কারণে আমি কিন্তু আপনাদের বোঝানোর চেষ্টা করছি আলোচনার মাধ্যমে। তাহলে আসুন এক এক করে সেই রাশিগুলো বলি। প্রথমেই আমি মেষ রাশির কথা বলবো। আপনার যদি মেষ রাশি হয় তাহলে অবশ্যই এই যে 18 তারিখ থেকে 2 অক্টোবর, অর্থাৎ এই পূর্ণিমা তিথি, অর্থাৎ চন্দ্রগ্রহণ থেকে সূর্যগ্রহণ, এই সময়টা অতি শুভ থাকবে এবং এই সময়ের মধ্যে মালব্য যোগ, ত্রিগ্রহী রাজযোগ কন্যা রাশিতে রবি শুক্র কেতু মিলে কিন্তু তৈরি করবে। এর ফলাফলও কিন্তু যথেষ্ট পজিটিভ। এর জন্য আপনাকে অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে। সব কিছু যদি আপনার মধ্যে থাকে, আজকের আলোচনা আপনার জন্য। আর যদি মনে হয় যে না, আমার রাশি আছে, এগুলো আমার প্রাপ্য, আমি সব পেয়ে যাব, আমি কিছু করব না, তাহলে ভুল করবেন। এখানে কিন্তু আপনার অবশ্যই চেষ্টা পরিশ্রম থাকা প্রয়োজন আছে, না থাকলে সম্ভব না। 2 নাম্বার যে রাশির কথা বলবো সেই রাশিটি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে এই সময়টা, অর্থাৎ চন্দ্রগ্রহণ থেকে সূর্যগ্রহণ, পূর্ণিমা থেকে অমাবস্যা, মহালয়া, এই সময়টা আপনার জন্য অতি শুভ। বেশ কিছু শুভ যোগ, যেরকম মালব্য যোগ, ত্রিগুণী রাজযোগ কন্যা রাশিতে কিন্তু আমরা পেতে চলেছি, যার ফলে এই অশুভর মধ্যেও কিন্তু শুভ ফল আপনি পাবেন। যে কারণেই এই আলোচনা অ্যালার্ট করার জন্য। যতটা অ্যালার্ট থাকবেন ততটা জীবনে সাকসেস পাবেন, এতে কোনো সন্দেহের জায়গা নেই। তাই অ্যালার্ট থাকুন, আর যেগুলো আপনার মনের চাহিদা সেগুলো পূরণ করার চেষ্টা করুন এবং আপনার কিন্তু সর্ববাধা কাটবে এই সময়ের মধ্যে এবং আপনি যেটা করতে চাইবেন খুব সহজেই সেটা করতে পারবেন, কোনো রকম সমস্যা আপনার থাকবে না। তাই এই আলোচনা শোনার পরে অ্যালার্ট থাকলেই এগুলো আপনি উপলব্ধি করতে পারবেন, অ্যালার্ট না থাকলে সম্ভব না। 3 নম্বর যে রাশির কথা বলবো সিংহ রাশি। দারুণ সময় থাকবে সিংহ রাশির জাতক জাতিকাদের। আপনাদের এই চন্দ্রগ্রহণ থেকে সূর্যগ্রহণ এবং মহালয়া দেবীপক্ষ, নবরাত্রি, এই সময়টা অত্যন্ত শুভ থাকবে। এই সময় আপনার ভাগ্য কিন্তু চমকাবে, ধনপ্রাপ্তি ঘটবে, যে কোনো জায়গা থেকেই হোক না কেন আর্থিক দিক থেকে একটা সাহায্য বা সহযোগিতা আপনি পেতে পারেন। এর জন্য আপনাকে চোখ কান খোলা রাখতে হবে, অ্যালার্ট থাকতে হবে। দেখবেন আমার কথাগুলো আপনার সাথে মিলে যাবে। আর যদি আপনার মনে এটাই আসে যেটা তো আমার রাশি নিয়ে আলোচনা করছে উনি, এটা আমার সব অটোমেটিক মিলে যাবে, আমি কিছু করব না, তাহলে ভুল করবেন। দেখুন, অটোমেটিক কিছু হয় না। আপনার রাশি আমি বলবো আপনি চেষ্টা করবেন, আপনার সাথে মিলবে। এবং আপনি যদি ভালোভাবে অ্যালার্ট থাকতে পারেন আপনার স্বপ্ন পূরণ হবে। আর যদি মনে হয় যে না আমি কিছুই করবো না, আমার ভাগ্যে যা আছে আছে, তাহলে কতটা আছে সেটা একটা ভাবার বিষয়। তাই অ্যালার্ট থাকুন এবং আমি আপনাদেরকে অ্যালার্ট করার জন্যই এই আলোচনাগুলো করি, যে আপনারা যেন আলোচনাটা শুনে সেইভাবে তৈরি থাকতে পারেন। এরপরে চলে আসুন ধনুরাশি, 4 নম্বর রাশি। ধনুরাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে, যথেষ্ট ভালো সময় থাকবে ধনুরাশির জাতক জাতিকাদের। আর্থিক উন্নতি হবে, চোখে পড়ার মতো ফাটকায় কিন্তু ভাগ্য বদলাতে পারে, হঠাৎ করে লটারি সাট্টার জুয়া থেকেও অর্থ আসতে পারে, কারণ সময়টা অতি শুভ। এই সময় আপনারা যদি চোখ কান খোলা রাখতে পারেন অনেক কিছু উপলব্ধি করতে পারবেন এবং এই সময় কিন্তু আপনাদের সর্ববাধা কাটবে এবং যে কোনো কাজে সাকসেস পাবেন। সময়টা ভীষণ ভালো, তার কারণ একটাই, দুটো রাজযোগ তৈরি হচ্ছে কন্যা রাশিতে, তার সাথে সাথে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ। এই অশুভ যে যোগ, তার মধ্যে থেকে যে শুভ ফল পাওয়া, এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। আর সেটা ফাটকা থেকেই কিন্তু বেশি কার্যকারিতা দেখায়। তাই আর্থিক দিক থেকে কিন্তু আপনি শক্তিশালী হবেন অনেকটাই এবং আপনার কিন্তু প্রাপ্তি ঘটবে, সেটা যে কোনোভাবেই হোক না কেন। এর জন্য অবশ্যই অ্যালার্ট থাকতে হবে এবং ছোট করে অবশ্যই লটারিও ট্রাই করতে পারেন, কারণ কোনো না কোনো দিক থেকে তো জীবনে পরিবর্তন আসবেই, যার ফলে আপনার জীবনে উন্নতি এবং সর্ববাধা কেটে সর্বকাজে সাকসেস আপনার কিন্তু আসবে। এরপর চলে আসুন 5 নম্বর মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে। চন্দ্রগ্রহণ থেকে সূর্যগ্রহণ সময়টা অতি শুভ। এই সময়টা অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে, অ্যালার্ট থাকতে হবে, জেগে থাকতে হবে। যদি সব কিছু আপনার মধ্যে থাকে আপনার ভাগ্য কিন্তু চমকাবে। আর যদি এর মধ্যে কোনোটাই আপনার চেষ্টা পরিশ্রম না থাকে তাহলে কিন্তু কতটা কাজ হবে সেটা একটা ভাবার বিষয়। তবে আমি বলবো আপনার জন্য যথেষ্ট পজিটিভ সময় আছে। এই সময় আপনার ফাটকা থেকে অর্থ আসতে পারে বা যে কোনো দিক থেকে কিন্তু আপনার হাতে কিছু অর্থ এসে ধরা দিতে পারে। এছাড়াও আপনার সর্ব বাধা কাটবে, সমস্ত আটকে যাওয়া কাজ কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ আপনি এই সময়ের মধ্যে যেটা করতে চাইবেন সেটাই করতে পারবেন। এই চন্দ্রগ্রহণ থেকে সূর্যগ্রহণ সময়টা অতি শুভ। এই সময়টা অবশ্যই চোখ কান খোলা রাখুন এবং ঈশ্বর বিশ্বাসী হতে হবে। আপনি যদি ঈশ্বর বিশ্বাসী হন আর যদি আপনার মধ্যে সব কিছু থাকে, চেষ্টা, পরিশ্রম, ইচ্ছা, তাহলে দেখবেন আমার কথা কিন্তু আপনার সাথে 100% মিলবে এবং আপনি কিন্তু আপনার জীবনে সফলতা পাবেন, এতে কোনো সন্দেহের জায়গাই নেই। যে কারণে এই আলোচনা আপনাদের অ্যালার্ট করা।
আমি এটা চ্যালেঞ্জ করে বলতে পারি, যারা আমার এই আলোচনাগুলো শুনে অ্যালার্ট থাকবে, নিজের সাথে মিলিয়ে নেওয়ার চেষ্টা করবে, নিজেকে ডেভেলপ করার চেষ্টা করবে, তাদের কিন্তু সাকসেস আসবে। আর অনেকেই আছেন যা আছে তাই হবে, এরকম একটা ব্যাপার আছে, ভাগ্য আমার যা দেবে তাই হবে, এরকম চিন্তাধারা যদি থাকে তাহলে কতটা মিলবে সেটা একটা ভাবার বিষয় আছে। ভাগ্য বসে থেকে কাজ করে না, ভাগ্য অবশ্যই কাজ করে, পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে। সর্বশেষ 6 নম্বর যে রাশির কথা বলবো, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট পজিটিভ সময় থাকছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরও কিন্তু এই চন্দ্রগ্রহণ থেকে সূর্যগ্রহণ সময়টা অতি শুভ এবং এর মাঝে বেশ কিছু রাজযোগ, বেশ কিছু শুভযোগ, যার ফলে ভাগ্যের পরিবর্তন, হঠাৎ অর্থপ্রাপ্তি বা যে কোনো জায়গা থেকেই হোক না কেন কিছু অর্থ আপনার হাতে এসে ধরা দিতে পারে, সেটা হতে পারে লটারি থেকেও। তাই অ্যালার্ট থাকার জন্য অনুরোধ রইল। তার সাথে সাথে অবশ্যই আপনার সর্ববাধা কাটবে, সমস্ত আটকে থাকা কাজ ক্লিয়ার হবে। আপনার যদি কোনো ইচ্ছা থাকে বা চেষ্টা যদি আপনি সঠিকভাবে করতে পারেন, সেখান থেকে অবশ্যই সাকসেস আপনি কিন্তু পেতে পারেন, কারণ এই সময়টা আপনার জন্য অতি শুভ। আর এই শুভ সময় শুভ কাজ করবেন, সাকসেস পাবেন, এটাই স্বাভাবিক। এই যে ছটা রাশিকে নিয়ে আমি আলোচনা করলাম, জাস্ট এই ছটা রাশির জাতক জাতিকাদের অ্যালার্ট করার চেষ্টা করলাম যে আপনাদের জন্য কিন্তু এই সময়টা অতি শুভ, অর্থাৎ 18 সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর মহালয়া পর্যন্ত অত্যন্ত শুভ। কারণ এই 18 তারিখ চন্দ্রগ্রহণ এবং 2 তারিখ সূর্যগ্রহণ, এই গ্যাপ আর এর মধ্যে বেশ কিছু রাজযোগ, এর ফলেই কিন্তু জীবনের পরিবর্তন এবং ধনপ্রাপ্তি আপনার কিন্তু ঘটবে। আর সেই জায়গায় দাঁড়িয়ে আপনার জীবনে পরিবর্তন আসবে, এটাই স্বাভাবিক। আমি জাস্ট আপনাদের অ্যালার্ট করলাম, বাদবাকি দায়িত্ব আপনার। এবার সঠিকভাবে যদি চলতে পারেন, আমার প্রত্যেকটা কথা আপনাদের সাথে মিলবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।